পরীক্ষা কিন্তু শুরু হয়ে গেছে এবং বাকি পদগুলোর পরীক্ষা ঈদের পর শুরু হবে। আপনি যদি SMS আসার অপেক্ষায় এখনো বসে থাকেন, আপনার জন্য এক বালতি সমবেদনা। জব এক্সাম আগের মতো নাই যে আপনি একটা সাজেশন, একটা বই কমপ্লিট করলেন বা পড়লেন, ওইটা পড়ে পরীক্ষা দিলেন আর জব হয়ে যাবে। 7 জুনের পরীক্ষায় আমার গাইডলাইন ফলো যারা করেছে তারা প্রায় 95% কমন পেয়েছে। সকল ক্লাস মাত্র 18 দিনে সম্পন্ন করতে পারবেন আমার গাইডলাইন ফলো করলে। কমপ্লিট না করে ভালোভাবে প্রস্তুতি না নিয়ে আপনি পরীক্ষা দিতে গেলে ওই যুদ্ধের ময়দানে তলোয়ার ছাড়া যে অবস্থা, আপনার সেই অবস্থাই হবে, কখনোই আপনি টিকবেন না। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ইউটিউব চ্যানেল math tricks। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর 3017 পদের যে নিয়োগটা হলো এই মার্চ এপ্রিল মাসের দিকে, ওই নিয়োগের টেকনিক্যাল যে পদগুলো ছিল, যেমন সার্ভেয়ার, এরপর হচ্ছে ড্রাফটসম্যান, এই পদগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হলো 7ই জুন। তো এই পদের প্রশ্ন প্যাটার্ন যদি আপনি দেখে থাকেন যে এখানে বেসিক লেভেল থেকে প্রশ্ন এসেছে প্রচুর, এবং বাকি যে সকল পদের পরীক্ষা এখনো অনুষ্ঠিত হয়নি, যেমন মনে করেন নাজির কাম ক্যাশিয়ার, পেশকার, খারিজ সহকারী, রেকর্ড কিপার, যাঁচ মোহরার, কপিস্ট কাম বেঞ্চ সহকারী, এই যে পদগুলো, এই পদগুলোতে সবচেয়ে বেশি আবেদন পড়েছে। এই পদগুলোর পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এটা সবাই জিজ্ঞেস করেন। এই পদগুলোর পরীক্ষা হওয়ার সম্ভাবনা, প্রবল সম্ভাবনা আছে ঈদের পরে, অর্থাৎ খুব বেশি দিন সময় কিন্তু নেই। তো আমি যখন ভিডিও প্রথম দিয়েছিলাম, যখন সার্কুলার হয়েছিল, তখনই কিন্তু বলেছিলাম যে 3 থেকে 4 মাস বা সর্বোচ্চ 4 মাসের সময় পাবেন আপনারা, এই সময়ের মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তাই কিন্তু হচ্ছে। পরীক্ষা কিন্তু শুরু হয়ে গেছে এবং বাকি পদগুলোর পরীক্ষা ঈদের পর শুরু হবে। এখন আপনি যদি SMS আসার অপেক্ষায় এখনো বসে থাকেন, আপনার জন্য এক বালতি সমবেদনা, কারণ SMS আসার পর কয়েকদিন সময় দেয়, ওই কয়েকদিনই কিন্তু প্রস্তুতি সম্পন্ন হয় না। প্রস্তুতি যদি ভালোভাবে নিতে হয় এখন থেকেই নেওয়া শুরু করুন। অলরেডি অনেক সময় নষ্ট হয়ে গিয়েছে, আর সময় নষ্ট না করে ভালোভাবে পড়াশোনা করেন। এখন জব এক্সাম আগের মতো নাই যে আপনি একটা সাজেশন, একটা বই কমপ্লিট করলেন বা পড়লেন, ওইটা পড়ে পরীক্ষা দিলেন আর জব হয়ে যাবে। এখন প্রচুর কম্পিটিটিভ এক্সাম হয়। এখন যাদের বেসিক ভালো, যারা হচ্ছে বেশি পড়াশোনা করে, বেশি পরিশ্রম করে, তাদের মধ্যে থেকে জব এক্সামে টেকে এবং যার লাক ভালো হয় তার জব হয়। তো আপনি যদি এই পদগুলোতে আবেদন করে থাকেন, এই 5টা পদের পরীক্ষা একই দিনে হওয়ার সম্ভাবনা আছে। 5টা পদ হলো পেশকার, খারিজ সহকারী, রেকর্ড কিপার, যাঁচ মোহরার এবং কপিস্ট কাম বেঞ্চ সহকারী। এই 5টা পদের পরীক্ষা একই দিনে হওয়ার সম্ভাবনা আছে ঈদের পরে, এবং পরীক্ষাটা হবে লিখিত পদ্ধতিতে। অর্থাৎ এই কনফিউশন কিন্তু এখন দূর হয়ে গেছে যে বেশি আবেদন পড়ছে এমসিকিউ হবে কিনা, সেই কনফিউশন দূর হয়ে লিখিত পদ্ধতিতেই পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার প্যাটার্নটা হচ্ছে 90 মিনিট সময় দেবে, অর্থাৎ 1.5 ঘন্টা। এই 1.5 ঘন্টার জন্য আপনার লিখিত পরীক্ষার নাম্বারও থাকবে 90, অর্থাৎ বাংলাতে 20, ইংরেজিতে 20, জেনারেল নলেজে 20 এবং অঙ্কে একমাত্র 30 নম্বর। অর্থাৎ দেখতে পাচ্ছি গণিতকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভাবা হচ্ছে, অর্থাৎ গণিতে 30 মার্কস, অন্য সব সাবজেক্টে যেখানে 20 মার্ক, অঙ্কে সেখানে 30। তো আপনি এই পরীক্ষায় ভালো করতে হলে অবশ্যই অঙ্কে আপনাকে এগিয়ে থাকতে হবে। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এগুলো মোটামুটি নাম্বার সবাই পায়, কিন্তু অঙ্কে যে এগিয়ে থাকে সেই কিন্তু জব এক্সামে টেকে।
এটা কিন্তু সত্যি কথা। 90 মিনিটের পরীক্ষায় 90 আনসার করতে হলে আপনাকে অবশ্যই বেসিকের ভালো দখল থাকতে হবে। আপনারা এই যে 7ই জুন যে পরীক্ষাটা অনুষ্ঠিত হলো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, এই পরীক্ষার প্রশ্নটা দেখেন, প্রশ্নটা দেখলেই বুঝবেন যে এখানে সব বেসিক থেকে প্রশ্ন এসেছে। এবং আমার স্টুডেন্ট যারা আপনাদের ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর নিয়ে একটা ব্যাচ আমি চালু করেছিলাম, সেই ব্যাচে স্টুডেন্ট যারা অলরেডি ক্লাস করেছে এতদিন, তারা কিন্তু খুবই ভালো কমন পাচ্ছে এবং খুবই ভালো অ্যান্সার করতে পারতেছে। এই যে 7ই জুনের পরীক্ষায় আমার গাইডলাইন ফলো যারা করেছে তারা প্রায় 95% কমন পেয়েছে। আমি এটা প্রাউডলি বলতেছি যে 95% কিভাবে পড়েছে। আমি কিন্তু কখনো বলি না যে আমার সাজেশন থেকে 90% কমন পড়বে। কেন বলি না? কারণ হচ্ছে আমি জানি যে কোনো সাজেশন থেকে কখনো কোনোদিন 80% 70% এভাবে কমন পড়বে এই গ্যারান্টি দেওয়ার ক্ষমতা কারো নাই, আমার নাই, আমার বাবারও নাই। হ্যাঁ, তো কেন দেয় কারা? দেয় সাজেশন বিক্রির জন্য গ্যারান্টি দেয়। তো আমি কেন বললাম 95% 90%-এর মতো আমার কমন এসেছে? কারণ বলেছি যে আমার গাইডলাইন ফলো করেছে, অর্থাৎ যারা আমার গাইডলাইন ফলো করেছে তাদের 90-95% কমন পড়বে। কিভাবে আমি গাইডলাইন কিভাবে দেই? আমি গাইডলাইন দেই হচ্ছে বেসিক থেকে সবার আগে বেসিকটা কমপ্লিট করতে হবে। বেসিক 0 থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আগে কমপ্লিট করবেন, তারপরে আপনি বিগত সালের প্রশ্ন দেখবেন, তারপর হচ্ছে বিসিএস পিএলইর প্রশ্ন দেখবেন, তারপরে আপনি সাজেশন পড়বেন। এইগুলো কমপ্লিট করলে তখন আপনার যে কোনো পরীক্ষা, শুধু ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর কেন, ওই একই প্রস্তুতিতে আপনার যে কোনো পরীক্ষায় 95% কমন পাবেন। এটা হচ্ছে চিরন্তন সত্য। হ্যাঁ, আমি বলতেছি না আমার সাজেশন থেকে 90% কমন পড়ছে, আমি বলছি আমার গাইডলাইন থেকে, অর্থাৎ আমি যেভাবে পড়তে বলতেছি এইভাবে পড়লে অবশ্যই অবশ্যই আপনার কমন পড়বে। কারণ প্রশ্ন তো দেখতেই পাচ্ছেন, বেসিক থেকেই তো প্রশ্ন হবে পরীক্ষায়, তাই না? তো বেসিক থেকে প্রশ্ন হবে, যে বেসিকের যে টপিকগুলো থেকে প্রশ্ন হয় সেগুলো যদি আমরা বেসিক ভেঙে অ্যাডভান্স পর্যন্ত পড়াশোনা করি, সেগুলো থেকে যেভাবেই দেখ না কেন আমরা তো অ্যান্সার করতে পারবো, এটা স্বাভাবিক বিষয়। এইভাবে পড়াশোনা করবেন যে কোনো পরীক্ষার জন্য সব সময়। এভাবে পড়াশোনা করলে দেখবেন আপনি খুব সহজে জবটা পাবেন। এবং একটা জিনিস ভাবেন যে একটা জব যেটা আপনার এখন বয়স হচ্ছে কত, 25-30 বছর, অর্থাৎ বাকি পরবর্তী 30 বছর আপনি সরকারি জব করবেন, সুখের শান্তিতে জীবন কাটাতে চান। সেই 30 বছরের সুখের জন্য আপনি কি 3 মাস 6 মাস প্রচুর পরিশ্রম করতে পারবেন না? করতে তো হবে। এত তো সহজ না যে একটা শিট বা একটা সাজেশন পড়লাম আর এটা দিয়ে জব হয়ে গেল। যদি এত সহজ হতো তাহলে হচ্ছে এই সাজেশনের দাম 200-300 টাকা হতো না, এটার দাম 3 লাখ 5 লাখ 10 লাখ 20 লাখ টাকা হতো। মানে এক সাজেশনের 10 লাখ টাকা দিয়ে জব হয়ে গেলে এটা তো সবাই চায়, তাই না? সবাই চাইবে না? বোঝেন, মাথা খাটান যে শুধু শুধু জোয়ারে না ভাইসা, শুধু শুধু তাদেরকে টাকা না দিয়ে নিজের ক্ষতি না করে, সময় নষ্ট না করে লাইনে আসেন, সঠিক পথে ফিরে আসেন, বুঝে শুনে খরচ করেন। এবং যে টাকাটা বই সাজেশন এগুলোর পেছনে ব্যয় করতেছেন, সবার আগে সে টাকাটা আপনার বেসিক ক্লিয়ারের পেছনে ব্যয় করেন। এবং আপনারা জানেন যে এই যে 5 পদের পরীক্ষার কথা বললাম, এই 5 পদ ছাড়াও ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের 11 থেকে 20 গ্রেডের সকল পদের জন্য একটা ক্র্যাশ কোর্স চালু করেছি। আমি তো লাইভ ক্লাসও করাই, কিন্তু এই ক্র্যাশ কোর্সটা হচ্ছে যাদের সময় কম, যেমন মনে করেন আপনাদের পরীক্ষা তো অল্প কয়েকদিনের মধ্যে হয়ে যাবে, এই অল্প কয়েকদিনে তো আপনার প্রস্তুতি নেওয়ার সময় নেই, অলরেডি আপনারা লেট করে ফেলছেন যারা, তাদের জন্য বলছি।
আপনি যদি 3 মাসের প্রস্তুতি নেন তাহলে কিন্তু যে কোনো পরীক্ষায় আপনি টিকতে পারবেন, কিন্তু 3 মাস তো এখন সময় নেই। তো এই ক্র্যাশ কোর্সে আপনি 3 মাসের সকল ক্লাস মাত্র 18 দিনে সম্পন্ন করতে পারবেন আমার গাইডলাইন ফলো করলে। গাইডলাইনটা আমি বুঝিয়ে বলি। এখানে 3 মাসে আমরা কয়টা ক্লাস নেই টোটাল? সপ্তাহে 3টা করে, মাসে 12টা, অর্থাৎ 3 মাসে 3 12 36টা ক্লাস নেই। এই 36টা ক্লাস আপনাকে যদি আমি একসাথে রেকর্ড দিয়ে দিই, অর্থাৎ 3 মাসের ক্লাস আপনি একসাথে পেলেন। আপনি যদি প্রতিদিন 2টা করে ক্লাস করেন, প্রতিদিন মাত্র 2টা করে ক্লাস, প্রতিটা ক্লাস 1 ঘন্টা হয়, তো প্রতিদিন যদি 2টা ক্লাস করেন আপনার 36টা ক্লাস কমপ্লিট করতে লাগবে 18 দিন। অর্থাৎ আপনি 18 দিনে কিন্তু 3 মাসের সকল ক্লাস কমপ্লিট করতে পারছেন। এবং অবশ্যই হ্যাঁ, 2টা ক্লাস কমপ্লিট করতে একটু কষ্ট হবে এবং এগুলোর যে প্র্যাকটিসটা সেটা সারাদিন করতে হবে বাসায়। কিন্তু ওই তো বললাম যে আপনি যদি সারা জীবনের সুখ চান, একটু এখন এই 18-20 দিন পরিশ্রম না করলে তো হবে না। হ্যাঁ, এত সহজ তো আর না দুনিয়া যে আপনি কোনো পড়াশোনা করবেন না, শুধু একটা সাজেশন পড়ে পরীক্ষা দিলে আর জব হয়ে যাবে। তো এই কোর্সে হচ্ছে ফি ছিল 1050 টাকা, কিন্তু আমি বর্তমানে ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে 800 টাকায়, 800 টাকায় এই ক্র্যাশ কোর্সের সবগুলো ক্লাস দিচ্ছি। এবং এই কোর্সে ভর্তি হলে কোনো ধরনের বই, কোনো ধরনের সাজেশন, কোনো কিছুর জন্য এক্সট্রা কোনো ফি পেইড করতে হবে না, সবকিছু আমি এমনিতেই ফ্রি দেবো। কি কি দেবো? এই কোর্সে 36টা ভিডিও দেবো এবং 200 টাকা মূল্যের একটা সাজেশন দেবো পিডিএফ। আপনি যদি বেসিক কমপ্লিট না করে পরীক্ষা দিতে যান, বেসিক কমপ্লিট ছাড়া পরীক্ষা দিতে যাওয়া আর যুদ্ধের ময়দানে তলোয়ার ছাড়া যাওয়া একই কথা। যুদ্ধের ময়দানে তলোয়ার ছাড়া গেলে আপনি কি একদম কচুকাটা হয়ে যাবেন। তেমনি বেসিক কমপ্লিট না করে ভালোভাবে প্রস্তুতি না নিয়ে আপনি পরীক্ষা দিতে গেলে ওই যুদ্ধের ময়দানে তলোয়ার ছাড়া যে অবস্থা আপনার সেই অবস্থাই হবে, কখনোই আপনি টিকবেন না। কোনো সাজেশন পড়ে কেউ কোনোদিন জবে এক্সামে টেকে না যদি তার বেসিক কমপ্লিট করা না থাকে। বেসিক স্ট্রং থাকার পরে আপনি সাজেশন পড়েন, সমস্যা নাই, বেসিক স্ট্রং করেন। এবং এই ক্লাসগুলো অবশ্যই বেসিকের জিরো লেভেল থেকে ভেঙে ভেঙে প্রতিটা টপিক, বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান, 4টা বিষয়ের ক্লাস আছে। এখানে অঙ্কের ক্লাস সবচেয়ে বেশি, বাংলা এবং ইংরেজির ক্লাস আছে 12, অঙ্ক এবং সাধারণ জ্ঞানের ক্লাস আছে 24টা, টোটাল 36টা ক্লাস। এই ক্লাসে প্রত্যেকটা সাবজেক্টের বেসিক জিরো লেভেল থেকে ভেঙে ভেঙে বোঝানো হয়েছে। একদম আপনি যদি যোগ বিয়োগ গুণ ভাগ কিছুই না পারেন কোনো সমস্যা নেই, ওই লেভেল থেকেই ক্লাসগুলো করানো হয়েছে। যারা অনেকদিন পড়াশোনায় গ্যাপ আছেন, ভুলে গেছেন সব, তারাও নিঃসন্দেহে জয়েন করতে পারেন। এবং এই ক্লাসগুলো আপনার কাছে সারা জীবনের জন্য দিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনি শুধু ভূমি রেকর্ডেই যে কাজে লাগবে তা তো না। আপনারা জানেন নিশ্চয়ই যে 10 থেকে 20তম গ্রেডের সকল জবের সিলেবাস কিন্তু সেম। অর্থাৎ এই পড়াটা একবার পড়লে আপনি বাকি যত জব এক্সাম দিবেন সবখানেই কিন্তু আপনি এখান থেকে কমন পাবেন। বেসিক একবার আপনার ক্লিয়ার করে ফেললে এরপর শুধু চর্চার মধ্যে থাকলে আপনি যে কোনো পরীক্ষায় কমন পাবেন। এটা হচ্ছে সব থেকে মজার দিক। তো যদি কেউ চান এভাবেই কোর্সে জয়েন করতে চান, আমার ফেসবুক আইডি kawsar ahmed kuasha অথবা হোয়াটসঅ্যাপ 01858584846, এই দুইটায় মেসেজ দিয়ে বা আপনার আমার নাম্বারে কল দিয়ে ইনফরমেশন নিয়ে ভর্তি হয়ে যান। সম্পূর্ণ টাকা একবারই পে করতে হবে 810 টাকা খরচ সহ। আমি বিকাশ নম্বর দিয়ে দিব, ওই বিকাশে টাকা সেন্ড করে আপনি লাস্টের ডিজিট জানালে সাথে সাথে আপনাকে ক্লাসগুলো দিয়ে দেওয়া হবে, সাজেশন দিয়ে দেওয়া হবে, সবকিছু আপনি একবারে পেয়ে যাবেন এবং নিজের মতো করে প্রস্তুতি নেবেন।
তো একটা জিনিস বলে রাখি, এই যে সকল ধরনের জব আপডেট আমি কিন্তু সবার আগে আমার ফেসবুকে প্রকাশ করি। তো ফেসবুকে প্রকাশ করি কেন? কারণ ছোট ছোট যে নিউজগুলো, এগুলোর জন্য ভিডিও করে সবসময় সময় হয় না বা সম্ভব হয় না। তো ছোট ছোট আপডেটগুলো সবসময় আমার ফেসবুকে শেয়ার করি। তো এই জন্য আপনারা যদি জব আপডেট নিয়মিত পেতে চান, আমার Facebook page Kawsar Ahmed Kuasha follow করে রাখবেন, এটা আপনাদেরই উপকার হবে। এবং আপনাদের যত ইম্পর্টেন্ট পিডিএফ যদি আপনারা চান, আমার ফেসবুক প্রোফাইলে দেখবেন ঢুকলে যে লিঙ্ক শেয়ার করা আছে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেই গ্রুপে আমি সকল ইম্পর্টেন্ট পিডিএফ গুলো এমনিতেই ফ্রিতে দিয়ে থাকি আমার স্টুডেন্টদেরকে। আপনিও জয়েন হয়ে আপনিও পিডিএফ গুলো বিনামূল্যে নিয়ে নিতে পারেন এবং সকল ধরনের জব আপডেটের জন্য এখানে করতে পারেন। আর যদি আপনি বেসিকের কিছু ফ্রি ক্লাস করতে চান, আমার নতুন আরেকটা চ্যানেল খোলা হয়েছে মিস্টার কুয়াশা নামে, ওই চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন ক্লিক করে দেবেন। ওইখানে মাঝে মধ্যে আমি বেসিকের বিভিন্ন ক্লাস আপলোড করে থাকি, একদম বেসিক জিরো লেভেলে। ওইগুলো করলেও আপনি অনেক উন্নতি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।